এই যে কামটা করছে এই কাম কোনো সাধারণ মানুষের না, এটা যে কোনো হিংস্র প্রাণীর।
এটা কোনো হিংস্র প্রাণী করছে।
একদম একটা সঠিক কথা কইতো তুমি। ওইখানে দেখেছি একটা মানুষ এরকম লাশ
প্রত্যেক দিন লাশ পাওয়া যেতেছে, এটা কি কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে?
না, এটা সাধারণ মানুষের হতেই পারে না। এর যে ভাই মারছে এটা সাধারণ মানুষ হতেই পারে না।
তোরা সবাই মরবে, তোরা সবাই মরবে। এইখানে আসাটা তোদের ভুল হইছে। তোরা কাঞ্চনা, তোকে সব গুণে মারবো। তোরা বাঁচতে চাইলে পালার, নাহলে বাবা কালুর দ্বারা যা। বাঁচতে চাইলে পালা।
এই পাগলের কথা যদি সত্যি হয় তাহলে তো আমাদের বাবা কালু কাছে যেতে হবে।
কিন্তু এ বাবা কালুটা কি?
আমি চিনি স্যার। বাবা কালো, সে সাদা হওয়ার জন্য কায় আলো, তাই তার বাপের নাম রাখছে কালো।
আচ্ছা তাহলে আমাকে নিয়ে চলো।
আচ্ছা স্যার চলেন।
বাবা, ব্যবসা তো হইলো অনেকদিন ধরে শুরু করছি, ব্যবসায় তো কোনো লাভ টাভ নাই, কাস্টমার মাস্টমার কিছুই নাই, ব্যবসা তো বাবা লাল বাতি চলে গেছে। তারপরে আত করছে মাত করছে কিছুই নাই, এখন করণীয় কি বাবা বলেন?
দেখ কি করা যায়।
বাবা কাস্টমার আইতাছে।
বাবা
বাবা বাবা আমি আপনার কাছে একটা বিপদে পড়ে আছি বাবা।
এই দাঁড়াও তুমি, বাবা ধ্যানে আছে, বাবাকে তুমি ডিস্টার্ব করিও না।
বৎস, তুমি এদিকে আসো।
জি বাবা, বাবা আমি আপনার কাছে আসি।
তোমার কি কি সমস্যা আমি বলছি। তোমার কি প্রেমে ব্যর্থতা, যৌবনের সমস্যা, পারিবারিক সমস্যা, তোমার তাহলে কি সমস্যা বাবা?
না বাবা। না বাবা। না বাবা আমার সমস্যা, আমি যখন রাতে একলা একলা হাঁটি তখন আমার পিছনে যেমন সে হাঁটা চলা করে আমার সাথে, আমার সাথে যেমন ভূতাত্মা প্রেতাত্মা যেমন হাঁটে হাঁটে আমার সাথে।
আমি এটাই বলতাম চাইছিলাম, তুমি তো বললে পারছো। তোমার সমস্যার একটাই পরামর্শ আছে, আমার দেওয়া মন্ত্রটা তুমি শিখে নাও।
জি বাবা বলো।
যেমন তোমার যে সময় ফিলিং হবে তোমার সাথে কোনো আত্মা টাত্মা আছে, সে সময় তুমি এই মন্ত্রটা করবে। আম গাছে কাওয়া ভূতের নানি সাওয়া।
আরে শাওয়া
আম গাছে কাওয়া ভূতের না নিশাও।
তেনানি শাওয়া।
ইয়া হ্যাঁ, তুমি এটাই কইবা।
ওকে বাবা। স্যার আমার তো মনে হয় বাবা এই আশেপাশেই আছে, বাবাদের কি এদিকেই দেখা যেত। ওই যে বাবা, আসো আসো।
ওই বাবা, ওই ওই আসো আসো।
পুলিশ আইকে আমরা কি বন্ডবান্তির খবর জানিয়ে গেছে?
হতে পারে।
ওই যে বাবা দৌড়েন কেন?
এই বাবা কোথায় যান বাবা, এদিকে আসেন।
বাবা আমরা আপনার কাছে আসছি। বসো, আমরা একটা ভূতারে যেতে হবে, অনেক বড় সমস্যা আছে, পরে দেখা করবে, পরে পরে পরে।
আরে বাবা কই যান, আমরা অনেক বিপদে পড়ে আপনার কাছে আসছি, এদিকে আসেন, এদিকে আসেন,
এদিকে আসেন।
দাঁড়ান দাঁড়ান বাবা, পুলিশ আমগো কাছে বিপদে পড়ে আছে দেখ, তাহলে মানে বুঝতেছেন কত বড় ধান্দা। চলেন দেখি কি হয়, চলেন চলেন।
এ বাবা এদিকে আসেন, বাবা এদিকে আসেন। বাবা আমরা ভুলবশত একটা আত্মাকে রাগান্বিত করে ফেলছি বাবা, আমাদেরকে সাহায্য করুন, ও আমাদেরকে মেরে ফেলবে না হলে।
দাঁড়াও বৎস, বাবাকে এখন বাবা ধ্যানে বসবে, তোমরা কেউ বাবাকে ডিস্টার্ব করো না। বাবা ধ্যান ভঙ্গ হলে আমার সাথে কথা বলো, যা কথা বলো। আর বাবার ধ্যান ভঙ্গ হলে
আচ্ছা, আমার আত্মার নাম দি বলি। আত্মার নাম কি ফারজানা?
না
না। আত্মার নাম কি কলি?
না না,
আত্মার নাম কি তপু? আত্মার নামটা কি?
কাঞ্চনা।
আমি তো এটাই কইতাম চাইছিলাম।
আচ্ছা বাবা আপনি আমাদেরকে উপায় বলে দেন।
উপায় আমার জায়গাটা দেখতে হবে গিয়া। ওই
চলেন যাই। বাবা এসব করছে কেন?
বাবাকে তোমার খুশি করতে হবে।
ও বাবা পাঁচ দিল হবে?
না, পাঁচ হাজার কাম হতো, অন্তত পঞ্চাশ হাজার লাগবো।
আমি তো পাঁচ লাখের কথা কইতেছিলাম।
বাবা আস না কে রে বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বল বাবা আসেন।